আপনারা কি ফেরেশতা দেখেছেন আমি ফেরেস্তা দেখেছি আজকে আমার ফেরেস্তা দেখার অভিজ্ঞতা আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে তুলে ধরব তার আগে চলুন আমরা একটি অডিও ক্লিপ শুনে আসি আমি আগে হারে যে বেঁচে মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি অবশ্য এটাই মনে হয় যে আগস্টের হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটের পাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই আগস্ট বেঁচে যাওয়া পিছনে নিশ্চয় নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনার পরবর্তীতে দেখেছেন তবু এটা বোধহয় আল্লাহরই একটা রহমত যাই না আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছে বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল আমরা দুই বন্ধুটা ব্যবহার করি নাই আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি ওই বাড়ি থেকে ছয় দফা আন্দোলন ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতি পিতা আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন তাদের রক্তের দাগ আমরা বঙ্গবন্ধুর স্থিতি জাদুঘর করে দিয়েছি কত দেশি বিদেশি নেতারা ওই ভাষায় ওই ভবনটা তারা ভিজিট করেছেন কত মতামত মন্তব্য লিখেছেন সেই স্মৃতিটুকু তারা জ্বালিয়ে শেষ করে দিল যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা বেঁচে ছিলাম দুই বোন সেটুকু রাখলো না আমাদের অন্যায়টা কি আমাকে কেন ফেসি বলা হয় কেন সরেচার বলা হচ্ছে আমি কোন সরেচারই কাজ করেছি আজকে আপনারা একটু তুলনা করেন তো এই ইউনুস ক্ষমতা আসার পর ছাত্রদের এমনভাবে ভাবে করেছে এমন ভাবে ব্যবহার করছে আছে ছাত্ররা শিক্ষকদের হামলা করে তাদের গলায় জুতার মালা পরায় তাদের গাছের সাথে বাঁধে তাদেরকে পদ থেকে বাধ্য করে প্রিন্সিপাল ডিসি শিক্ষকদের সংখ্যালঘুদের উপর হামলা শুধু সংখ্যালঘু কেন তার সমস্ত দরগা শরীফ পীর আউডিয়ার মাজার সেখানেও তারা হামলা করে সেখানে হামলা করছে মসজিদ টসজিদ সব ভাঙছে পাশাপাশি গির্জা একটা হিজাব পেয়েছে খ্রিস্টানদের উপর হামলা হিন্দুদের উপর হামলা বাড়ি বাড়ি হামলা করে তাদের মেয়েদের উপরে অত্যাচার তাদের সমস্ত লুটপাট করে নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে সত্যি বড় কথা পুলিশ কত হাজার যে পুলিশ হত্যা করেছে এবং শুধু হত্যা করে না হাত কেটে দেওয়া পা কেটে দেওয়া আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া সেই কাণ্ড পর্যন্ত করেছে তারপর অজস্র মিথ্যা মামলা আমার বিরুদ্ধে একশো পঞ্চান্নটার মতো মামলা দিয়েছে যার অধিকাংশ হত্যা মামলা আবার আমি যাদের হত্যা করেছি তাদের ইতিমধ্যে এই প্রায় পঁয়ত্রিশ জন জীবিত হয়ে ফিরেও এসেছে কিন্তু মামলা দিয়েই যাচ্ছে আমার বিরুদ্ধে রেহানার বিরুদ্ধে পুতুলের বিরুদ্ধে জয়ের বুদ্ধে সবার বিরুদ্ধে মামলা ববি সেতু এনডিপি তে কাজ করে ববি আমি রেহানা আমাদের সকলে রেহা পুতুল সবার পুতুল ডাব্লিউ এইচ হতে আপনারা জানেন যে সে আঞ্চলিক একজন ডাইরেক্টর হিসেবে যেখানে দশটা ভোট ছিল দশটা দেশের ভোট তার মধ্যে সে আটটা ভোট পেয়ে সে এই পদটা ডাব্লিউএইচও সে পেয়েছে সে তার তারও ফাউন্ডেশন ওই পাঁচ নম্বরে ছিল সেটা কয়দিন আগে তারা সরে গেছে সব জ্বালিয়ে দিয়েছে সব জ্বালানো সব লুটপাট কি অপরাধটা করলাম আমরা খাদ্য নিরাপত্তা দিয়েছি দারিদ্র হার করেছি মানুষের কল্যাণ করেছে মানুষের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি ফ্যাসিস্ট কে তিনশোর উপর সাংবাদিকের একটা কার্ড বাতিল করে চাকরি খেয়েছে একশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা প্রায় একশো জনের মতো সাংবাদিক আজ কারাগারে বন্দী আওয়ামী লীগের নেতা কর্মীরা বন্দী আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী একেবারে মানে রাজধানী ঢাকা থেকে নিয়ে শুরু করে উপজেলা পর্যায়ে পর্যন্ত ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত বাড়ি ঘরে আগুন দেওয়া ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস করা এমনকি সংসদ সদস্য সংসদ ভবনে যে হামলা সংসদ কক্ষে যে এই ছাত্র নামধারীরা ওখানে বসে সিগারেট খাচ্ছে ওরা সংসদ ভবনের দলিল পত্র কাগজপত্র পড়াতে পারেনি সেখানে তারা পানি ঢেলে দিয়ে নষ্ট করার জন্য আমি যাই না এই ধরনের ঘটনা কিভাবে তারা ঘটায় অর্থাৎ এদের হাত থেকে সমস্ত কিছু আছে ধ্বংস অগ্নিসংযোগ চুরি ডাকাতি চিন্তায় বাড়ি বাড়ি হামলা এগুলো অনবরত চলছে কোনো মানুষের নিরাপত্তা নাই নিত্য প্রয়োজনীয় মূল্যের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে আজকে ইনফ্লেশন হ্যাঁ আমার সময় নাকি দাম বেড়ে গেছে তাই নাকি লোক খুব খারাপ অবস্থা ছিল এখন তো দ্বিগুণ দাম বেড়ে গেছে প্রায় ১৪ পার্সেন্ট কাছে কাছাকাছি হচ্ছে ইনফ্লেশন প্রত্যেক খাবার জিনিসেরই আর অন্য জিনিসের দাম তো বেড়েছে একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ সমস্ত শ্রমিকরা বেকার আর আমাদের মানে আওয়ামী লীগের অনেক নেতাদের ইন্ডাস্ট্রি তো পুড়িয়ে দিয়েছে হোটেল পুড়িয়ে দিয়েছে এবং এই যে গার্মেন্টস আমরা সব থেকে আমরা তো এক দ্বিতীয় নম্বরে ছিলাম গার্মেন্টস এক্সপোর্টে পঞ্চাশ পার্সেন্ট তা কমে গেছে সমস্ত ব্যবসা চলে যাচ্ছে ভিডিও চলে যাচ্ছে অন্য দেশে কিছু ভারতে কিছু শ্রীলঙ্কা পাকিস্তান এবং বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে দেশের অর্থনীতি সম্পূর্ণভাবে ভাবে ধ্বংস জিডিপি কমে গেছে মাথা পিছু আয় কমে গেছে মানুষের কর্মসংস্থার ব্যবস্থা নাই তার উপর সন্ত্রাস জঙ্গি যারা ছিল সবাইকে জেল থেকে মুক্তি দেওয়া একুশে আগস্ট গ্রেনেড হামলায় যারা সাজা আসামি তাদের খালি মুক্তি দেয়নি তাদেরকে আবার মানে যারা নিহত এবং আহত কেউ এদের মামলার হাত থেকে রেহাই পাচ্ছে না নানাভাবে জনগণকে চরম ভাবে তারা অপমান করে যাচ্ছে এই ইনুস বাহিনী কারণ সংবিধান লঙ্ঘন করে সে ক্ষমতা এসেছে তা তো মানুষের প্রতি তার কোনো দায়বদ্ধতা আছে বলে মনে করি না আমি নইলে তালা ভেঙে ভেঙে এক একজনের বাড়িতে ঢুকেছে সমস্ত সংসদ সদস্যদের এমপি হোস্টেলে ঢুকেছে তালা ভেঙে এই ছাত্র নামদারি ঢুকে সব লুটপাট করেছে আমাদের যা লুটপাট কত করেছে সে এদেরও চায়নি প্রধান বিচারপতি এবং বিচারপতিদের বাড়িতে লাঠি সোটা অস্ত্র নিয়ে দরবারি নিয়ে হামলা তাকে পদত্যাগে বাধ্য করা নির্বাচন কমিশন বাংলাদেশ হিউম্যান রাইটস কমিশন আপনার পাবলিক সার্ভিস কমিশন কোনো কিছুই বাদ নাই সব জায়গায় হামলা করা এমনকি চাকরি খেয়ে যাচ্ছে একটা কি পুলিশের তাদের পাসিগাঁওর প্যারেড কি নাস্তায় গোলমাল করেছে বলে আড়াইশো পুলিশ বাদ তাদের তো ট্রেনিং করে নিতে পারেনি চাকরি থেকে বাদ সরকারি অফিসারদের অপমান করা কত পঁচিশ জনের বিরুদ্ধে মামলা তিনজন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি কারাগারে বন্দী সরকারি অফিসার পুলিশ অফিসার থেকে শুরু করে কেউ তো বাদ যাচ্ছে না কেউ তো বাদ যাচ্ছে না দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে জঙ্গিদের দ্বারা চালাচ্ছে হলি আর্টিজনে যখন আক্রমণ হলো আমরা মোকাবেলা করে তাদেরকে বিচার করলাম সাজাপ্রাপ্ত আশা নেই ইনু সাহেব তাদেরকেও ছেড়ে দিয়েছে তারাও মুক্তি পেয়ে গেছে একুশ আগস্ট গ্রেনেড হামলার আসামি সাজাপ্রাপ্ত হলি অটিজনের আসামি সাত খুনের আসামি সবই মুক্ত কোন সংশ্লিষ্ট দুর্নীতিবাজ কেউই আর জেলে নাই আপনারা দেখেছেন যে তারেক রহমানের দুর্নীতি ব্যাপারে এফবিআই এর একজন অফিসার তিনি কিন্তু একটা একটা মেসেজ দিয়েছে একটা স্ট্যাটাস দিয়েছে সে যে নিজে এসে সাক্ষী দিয়ে গিয়েছিল সেই সাক্ষী দিয়েছে তার সাজা এবং খালেদা জিয়ার নায়িকো কেসেও কিন্তু তারা সাক্ষী দিতে প্রস্তুত ছিল সে অসুস্থ বারবার আমি তো তাকে সাজা যাতে সাজা থেকে মুক্তি দিয়ে বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম আমার এক্সিকিউটিভ অথরিটি দিয়ে সে এক একটা মামলা এক কয়েক ঘন্টার মধ্যে দেখা গেল যে কয়েকশো মামলা থেকে সবাই খালাস তো অর্থাৎ কি বাংলাদেশ এখন সন্ত্রাস জঙ্গিদের অভয়ারণ্য তাদের দ্বারাই ক্ষমতা দখল করেছে নিউজ এবং তাদের নিয়ে চলছে তাহলে একটা কথা বলতে পারে পারে না না নিউজ দিতে আওয়ামী লীগের কর্মীরা কবরস্থানে যাবে সেখানে যেতে পারবে না পুলিশের বাধা তার একটা ফুল পর্যন্ত নিতে দেয়নি তারপর বলে আওয়ামী লীগ আসে নাই এক কলমের খোঁচায় নির্বাচিত জেলা পরিষদ উপজেলা পরিষদ তিনি তিনি যা বললেন তাতে একজন নিষ্পাপ মাসুম তার পাপ নাই এবং কেন তার প্রতি এরকম আচরণ বাংলাদেশের মানুষ করলো সেটি তার জানা নেই তার কথা শুনে আমার কাছে মনে হচ্ছে তিনি শুধু একজন ফেরেস্তাই নন বরং ফেরেশতাদের সর্দার বলে যদি কেউ থেকে থাকে তাহলে তিনি সেই ফেরেস্তাদের সর্দার তো এরকম একজন ফেরেস্তার সর্দারকে আমার জীবনে দেখার সৌভাগ্য হলো তিনি যে প্রশ্নগুলো করেছেন তার এই প্রশ্নগুলোর জবাব আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন তাহলে একটা রেকর্ড থেকে যাবে আমার মনে হয় এই রেকর্ডটা থাকা দরকার আছে